আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, যারা নতুন আরব কান্ট্রিতে আসছেন অথবা আসবেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। এখানে বকবক করছো কেন? আরবি হবে লেশ গিরগির হেনা। লেশ গিরগির হেনাক। লেশ হচ্ছে কেন, গিরগির হচ্ছে বকবক করা, হেনা হচ্ছে এখানে। আমার কাছে কাজ নেই, আনা মাইন্দে সগল। আনা মাইন্দে সগল। সগল হচ্ছে কাজ, মাইন্দে অর্থাৎ নেই, এখানে নেই, কাজ নেই, ঠিক আছে। আনা হচ্ছে আমি অথবা আমার। আমি আগামীকাল কিনব, আনা স্ত্রী বখরা। কোনো কিছু কেনাকে স্ত্রী বলে, ওকে। আনা স্ত্রী বখরা, আমি আগামীকাল কিনব। আগামীকাল আমি আসব, আরবি হবে বখরা আনা ইজি। বখরা, বখরা হচ্ছে আগামীকাল, আনা হচ্ছে আমি, ইজি হচ্ছে আসা। আবার আমি আগামীকাল আসব, এটাতে হবে আনা বখরা ইজি। আনা হচ্ছে আমি, বখরা হচ্ছে আগামীকাল, ইজি হচ্ছে আসা। তোমার গাড়ি লাগবে, ইনতাইবি সেয়ারা। ইনতাইবি সেয়ারা, ইনতা হচ্ছে তুমি অথবা তোমার, ইবি হচ্ছে লাগা বা প্রয়োজন, সেয়ারা হচ্ছে গাড়ি। তোমার গাড়ি লাগবে, ইনতাইবি সেয়ারা, ইনতাইবি সেয়ারা, তোমার গাড়ি লাগবে। আগামীকাল আমি আসব, বখরা আনা ইজি। আমি আগামীকাল আসব, আনা বখরা ইজি, আনা বখরা ইজি। ভাষাগুলো একটু এদিক সেদিক করে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এগুলো একদম আরবের লোকাল ভাষা, অবশ্য আপনাদেরকে শিখতে হবে। আমার বেতন লাগবে, আনা আবগা রাতিব অথবা আনা ইবি রাতিব, যে কোনো একটা বললে হবে। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন অথবা লাগবে, রাতিব হচ্ছে বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। আজকে ডিউটি আছে, আলিয়ম ফি দাওম। আলিয়ম অর্থাৎ আজকে, ফি হচ্ছে আছে, দাওম হচ্ছে ডিউটি। আজকে ডিউটি আছে, আলিয়ম ফি দাওম। আজকে কাজ নেই, আলিয়ম মাফি সগল। আলিয়ম মাফি সগল, আজকে হচ্ছে আলিয়ম, মাফি হচ্ছে নেই, সগল হচ্ছে কাজ। আজকে কাজ নেই, আলিয়ম মাফি সগল। আমার বেতন লাগবে, আনা আবগা রাতিব। আজকে ডিউটি আছে, আলিয়ম ফি দাওয়াম। আজকে কাজ নেই, আলিয়ম মাফি সগল। আলিয়ম মাফি সগল অর্থাৎ আজকে কাজ নেই।
আগামীকাল কাজ নেই, বখরা মাফি সগল। বখরা হচ্ছে আগামীকাল, মাফি হচ্ছে নেই, সগল হচ্ছে কাজ। আগামীকাল কাজ নেই, বখরা মাফি সগল। এই কোম্পানি ভালো, হাদা শরিকা কয়েস। হাদা শরিকা কয়েস, শরিকা হচ্ছে কোম্পানি, ওকে, কয়েস হচ্ছে ভালো, হাদা হচ্ছে এই অথবা এটা। এই কোম্পানি ভালো, হাদা শরিকা কয়েস। তোমার আকামা আছে, ইনতা ফি আকামা, ইনতা ফি আকামা। ইনতা হচ্ছে তোমার, ফি হচ্ছে আছে, আকামা হচ্ছে আকামা। ইনতা ফি আকামা, তোমার আকামা আছে। আগামীকাল কাজ নেই, বখরা মাফি সগল। এই কোম্পানি ভালো, হাদা শরিকা কয়েস। তোমার আকামা আছে, ইনতাফি আকামা। যদি আকামা থাকে বলবেন যে আইওয়া আনা মজুদ আকামা, আইওয়া আনা মজুদ আকামা, অর্থাৎ আমার আকামা আছে। আমি এখন ঘুমাবো, আনা আলহিন নোম। আনা হচ্ছে আমি, এখন হচ্ছে আলহিন, নোম হচ্ছে ঘুমানো, ওকে, ঘুমকে আরবিতে বলে নোম। আমার বেতন কে দিবে? আনা রাতিব মিন আতিক। আনা রাতিব আমার বেতন, মিন আতিক কে দেবে, মিন হচ্ছে কে, আতিক হচ্ছে দেবে, দেয়া, কোনো কিছু দেয়াকে বলে আতিক, ওকে। এই নাও তোমার বেতন, হাদা শিল রাতিব ইনতা। হাদা শিল এই নাও, রাতিব ইনতা অর্থাৎ তোমার বেতন, রাতিব হচ্ছে বেতন, ইনতা ইনতা হচ্ছে তোমার, ওকে। হাদা শিল রাতিব ইনতা, এই নাও তোমার বেতন। আবার আমি এখন ঘুমাবো, আনা আলহিন নম। আমার বেতন কে দিবে? আনা রাতিব মিন আতিক অথবা মিন আতিক আনা রাতিব। এই নাও তোমার বেতন, হাদা শিল রাতিব ইনতা অথবা শিল হাদা রাতিব ইনতা, ওকে। তোমার কাজ ভালো না, ইনতা সগল মাফি কয়েস। ইনতা হচ্ছে তোমার, সগল হচ্ছে কাজ, মাফি কয়েস অর্থাৎ ভালো না, ওকে। আধা ঘন্টা পর আসবে, বাদ নোসা ইজি। বাদ নোসা অর্থাৎ আধা ঘন্টা পর, নোসা হচ্ছে আধা ঘন্টা, বাদ হচ্ছে পর, ওকে। নোসা হচ্ছে আধা ঘন্টা, ইজি হচ্ছে আসা, বাদ নোসা ইজি আধা ঘন্টা পর আসবে। আমি তোমাকে বলছি, আনা কালাম ইনতা। আনা কালাম ইনতা, কালাম হচ্ছে বলা, ওকে। আমি হচ্ছে আনা, কালাম হচ্ছে বলা, কোনো কিছু বলাকে বলে আরবিতে কালাম। ইনতা হচ্ছে তোমাকে, আমি তোমাকে বলছি, আনা কালাম ইনতা। তোমার কাজ ভালো না, ইনতা সকল মাফি কয়েস। আধা ঘন্টা পর আসবে, বাদ নোসা ইজি। আমি তোমাকে বলছি, আনা কালাম ইনতা, আনা কালাম এনতা।
আমি তোমাকে বলছি, আনাগোল এন্তা, আনাগোল এন্তা। অনেক সময় এই ভাষাটাও দেখবেন যে আনাগোল, আনাগোল, অর্থাৎ আমি বলছি। ওরা বলাকে গোলও বলে, গোল, আনাগোল, আনাগোল এন্তা, আমি তোমাকে বলছি। এখানকার দায়িত্বে কে? মিন মসুল হিনাক। মিন হচ্ছে কে, মসুল হচ্ছে দায়িত্বে, হিনা হচ্ছে এখানে। এখানকার দায়িত্ব কে? মিন মসুল হিনা। এখানে আমি দায়িত্বে, আনা মসুল হিনা, আনা মসুল হিনা, অর্থাৎ আমি দায়িত্বে এখানে। দায়িত্বকে ওরা বলে আরবিতে মসুল। ওকে, আমি তোমাকে বলছি, আনা গোলিন্তা। এখানকার দায়িত্বে কে? মিন মসুল হেনা, মিন মসুল হেনা। এখানে আমি দায়িত্বে, আনা মসুল হেনা, আনা মসুল হেনা। ভাষাগুলো আসলে বন্ধুরা একদম লোকাল ভাষা, যেগুলো আরবের একদম আনাচে কানাচে লোকালে ব্যবহৃত হয়, ঠিক আছে? আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন। আজকে অনেক গরম, আলিয়ম কেতির হার অথবা আলিয়ম হার ওয়াজেদ, ওকে, অথবা আলিয়ম হার জিয়াদা, যে কোনো একটা বললে হবে। ওকে, আমি মুদি দোকানে যাচ্ছি, আনারো বাকালা, আনারো বাকালা। বাকালা হচ্ছে মুদি দোকান অথবা গ্রোসারিজ দোকান। ওকে, আনারো আমি যাচ্ছি, বাকালা বাকালায় যাচ্ছি, আমি মুদি দোকানে যাচ্ছি, আনারো বাকালা, আনারো বাকালা, আমি মুদি দোকানে যাচ্ছি। আমি এখন চলে যাব, আনা আলহিন রো। আনা হচ্ছে আমি, আলহিন হচ্ছে এখন, যাওয়া হচ্ছে রো। আমি এখন চলে যাব, আনা আলহিন রো, আনা আলহিন রো। আজকে অনেক গরম, আলিয়ম কেতির হার। আমি মুদি দোকানে যাচ্ছি, আনা রহ বাকালা, আনারহ বাকালা। যদি সুপার মার্কেট হয় বলবেন যে আনারহ সুপার মার্কেট। ওকে, আমি এখন চলে যাব, আনা আলহিন র, আনা আলহিন র। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।